গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম দয়াল যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়াল যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে যে অমৃতময় পথের সন্ধান দিয়েছেন, সেই অমৃতময় পথকে অবলম্বন করার মধ্য দিয়ে আমাদের প্রকৃত রূপে ব্রহ্মজ্ঞান লাভ হবে। আমরা ব্রহ্মকে লাভ করতে পারবো। আমরা প্রকৃত রূপে তার আশীর্বাদ লাভ করে ব্রহ্মের চরণে ঠাঁই নিতে পারবো, অর্থাৎ এই জগৎ সংসার থেকে চিরমুক্তি কিন্তু আমাদের ঘটবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে ইষ্টাভিমুখীনতার কথা বললেন। তিনি বললেন, পরম পুরুষোত্তমই হলেন সবার জীবন দ্বারা, তিনি সবার জীবন মেরু। অর্থাৎ পুরুষোত্তম যখন জগৎ সংসারে অবতরণ করেন, জগৎ কল্যাণ কল্পে তিনিই তখন ইষ্ট, আচার্য এবং সদ্গুরু, যিনি প্রকৃত সদ্দীক্ষার মাধ্যমে এমন দীক্ষিত শ্রেণী তৈরি করে দিয়ে যান যাদের মধ্যে প্রকট হয় normal bend towards the idol, অর্থাৎ টুয়ার্ডনেস টু the idol. ভক্তের মধ্যে এই যে ইষ্টভিমুখীনতার যে ঝোঁক তৈরি হয়, তার অন্যতম কারণ হচ্ছে ধারণা পালন সম্বেগ উৎস পুরুষোত্তম নিজেই তিনি, সাত্বত আচার তাঁরই সেবা, ব্রাহ্মচর্যায় থাকেন তিনি। অনুস্মৃতি গ্রন্থের চতুর্থ খণ্ডে তিনি এই বাণীর মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিলেন। শ্রী শ্রী ঠাকুরকে একবার বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের অধ্যাপক ডক্টর মুখোপাধ্যায় জিজ্ঞাসা করেছিলেন যে জীবনের লক্ষ্য তো ব্রহ্মজ্ঞান লাভ। শ্রী শ্রী ঠাকুর তার উত্তর বলেছিলেন, হ্যাঁ, সুকেন্দ্রিক চলনের পরিণতি হল ব্রহ্মজ্ঞান, অর্থাৎ বৃদ্ধির জ্ঞান। আর ব্রহ্মজ্ঞানের সার্থকতা আসে ব্যবহারিক জীবনে তার প্রয়োগের ভেতর দিয়ে, যার ফলে সংশ্লিষ্ট পরিবেশ ও ব্রহ্মজ্ঞানের পথে এগিয়ে চলে। পরিবেশকে বাদ দিয়ে ব্রহ্মজ্ঞানী হওয়া জীবনের লক্ষ্য নয় কো। অনেকে বলে ব্রহ্মজ্ঞান হলে সর্বত্র একাকার হয়ে যায়, তার মানে প্রতিটি বৈশিষ্ট্যের ভিতর ভাগবতটা প্রতিভাত হয়। এটা হওয়া মানে বৈশিষ্ট্যের বোধ হারানো নয়, বরং ডিভাইন বা ভগবান কোনো বৈশিষ্ট্য কি পদ্ধতিতে কি পরিণয়নে কিভাবে আত্মপ্রকাশ করেছেন তা গভীরভাবে বোধ করা যায়। পরম সত্তাকে যখন বিচিত্রতার মধ্যে বিচিত্রভাবে বোধ করা যায় তখনই তাকে জানা যায়। অর্থাৎ ভগবান যখন এই জগৎ সংসারে আসেন, তিনি তো একটা পথ আমাদের জন্য নিয়ে আসেন।
তিনি একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য, একটা নির্দিষ্ট পদ্ধতি, এই সমস্ত কিছু কিন্তু দিয়ে যান। আচারে, ব্যবহারে, কর্মে সেগুলো তিনি নিজেও ফুটিয়ে তোলেন এবং প্রতি প্রত্যেককে তাকে দেখে অনুসরণ করার কথা বলেন, অর্থাৎ তিনি যেমনটা করছেন সেইভাবে চলার কথা বলেন। তবেই কিন্তু আমাদের প্রকৃতরূপে ব্রহ্মজ্ঞান লাভ হবে। পরমদয়াল বললেন, সুকেন্দ্রিক চলনের মূল পরিণত, অর্থাৎ সুকেন্দ্রিক চললেই ব্রহ্মজ্ঞান লাভ সম্ভব। আর সেটা কখন সম্ভব? যখন আমরা পুরুষোত্তমের চরণ ধরে চলতে পারবো, তার আদেশ নির্দেশ মেনে চলতে পারবো, তাহলেই সুকেন্দ্রিক চলন সম্পন্ন হবে। আর ব্রহ্মজ্ঞানের সার্থকতা আসে ব্যবহারিক জীবনে তার প্রয়োগের ভিতর দিয়ে, অর্থাৎ আমার ব্রহ্মজ্ঞানটা আমি যদি এই যে বাস্তবে ব্যবহারিক জীবনে যদি না সেটাকে ফুটিয়ে তুলতে পারি, তাহলে কিন্তু সেই ব্রহ্মজ্ঞানের কোনো লাভ হলো না। আর পরিবেশকে যদি না আমরা ঠিক করতে পারি, তাহলে কিন্তু ব্রহ্মজ্ঞানী হয়েও কোনো লাভ হলো না, অর্থাৎ পরিবেশকে আগে ঠিক করতে হবে। প্রকৃতপক্ষে ভগবানের পথকে যদি আমরা অনুসরণ করতে পারি, তার বলা কথাকে যদি আমরা মেনে চলতে পারি, সেই পরম সত্তাকে যখন বিচিত্রতার মধ্যে বিচিত্রভাবে বোধ করা যায়, যখন আমরা ভগবানকে জানতে পারি, তখনই কিন্তু প্রকৃতরূপে ব্রহ্মজ্ঞান সম্ভব হয়। আমরা প্রকৃতরূপে জীবনকে সুন্দর সুমধুর করতে পারি। আমাদের এই যে জীবনে দেখবেন টিকা টিপ্পনি পড়ে বেমিল ধারণায় আমাদের যে ব্রেন বা মস্তিষ্ক অফসেট বা অভিভূত হয়ে থাকে, পরে আদত জিনিস বোঝা যায় না। আর এই জিনিস পড়ে জানার ব্যাপার নয়, করে জানার ব্যাপার, অর্থাৎ শুধু পড়লে হবে না, করতে হবে। করা ও চলার সুবিধার জন্যই পড়া, আর পড়তে হয় আচার্য সন্নিধানে, যিনি পড়ার মর্মটা আচরণের ভিতর দিয়ে আয়ত্ত করেছেন। সশ্রদ্ধ সক্রিয় সেবা অনুশীলনী হলো এই পথের পাথেয়। উপরোক্ত বক্তব্যের মধ্যে শ্রী শ্রী ঠাকুর তার ধর্ম সংক্রান্ত আত্মোপলব্ধি ও জীবন দর্শনের সার কথাটি বহু ক্ষেত্রেই তিনি যে কথা বারবার বলেছেন তারই বৈশিষ্ট্যগুলো প্রকাশিত হয়েছে। অর্থাৎ এই সাতটি নিয়ম যদি আমরা প্রতি প্রত্যেকে মেনে চলতে পারি, তাহলেই কিন্তু আমরা প্রকৃতপক্ষে ব্রহ্মজ্ঞানী হয়ে উঠতে পারবো। আমরা ভগবানকে লাভ করে জীবনকে সুন্দর সুমধুর করে তুলতে পারবো। সবার প্রথম তিনি বললেন, সুকেন্দ্রিক চলনার পরিণতি হলো ব্রহ্মজ্ঞান, অর্থাৎ বৃদ্ধির জ্ঞান। সুকেন্দ্রিক চলনায় আমাদের প্রতি প্রত্যেকেরই চলতে হবে। দ্বিতীয়ত, ব্রহ্মজ্ঞানের সার্থকতা আসে ব্যবহারিক জীবনে তার প্রয়োগের ভিতর দিয়ে। আমরা যদি সেটাকে ব্যবহারের মধ্য দিয়ে ফুটিয়ে তুলতে পারি, বাস্তবে যদি সেই কর্মটা করতে পারি, তবেই ব্রহ্মজ্ঞানের সার্থকতা। তৃতীয়ত, তার ফলে সংশ্লিষ্ট পরিবেশও ব্রহ্মজ্ঞানের পথে এগিয়ে চলে। পরিবেশকে বাদ দিয়ে একা ব্রহ্মজ্ঞান সার্থকতা লাভ করে না। অর্থাৎ যিনি ব্রহ্মজ্ঞানী, তিনি যদি পরিবেশকে ব্রহ্মজ্ঞান প্রদান না করেন, অর্থাৎ তার পারিপার্শ্বিক যদি না ব্রহ্মজ্ঞানে জ্ঞানিত না হয়, যদি সেই পথে না চলে, তাহলে কিন্তু প্রকৃত রূপে ব্রহ্মজ্ঞানীর সার্থকতা থাকে না। অর্থাৎ যিনি ব্রহ্মজ্ঞানী, তিনি কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে পরম দয়ালের কথা পৌঁছে দেবেন।
তিনি প্রত্যেকটা মানুষকে পরম দয়ালের বিধিবিধান সম্বন্ধে অবগত করার চেষ্টা করবেন, কেননা পরিবেশকে বাদ দিয়ে যে ভালো থাকা যায় না। ব্রহ্মজ্ঞান যেহেতু সব একাকার করে দেয়, সেহেতু প্রতিটি বৈশিষ্ট্যের ভিতর দিয়ে ভাগবত সত্তা প্রতিভাত হয়। আমাদের ভাগবত সত্তাকে জাগাতে গেলে ব্রহ্মজ্ঞান লাভ করতে হবে এবং প্রত্যেকটা বৈশিষ্ট্যকে সঠিকভাবে কিন্তু মেনে চলতে হবে। ব্রহ্মজ্ঞানী যিনি হবেন তার প্রত্যেকটা বৈশিষ্ট্যের মধ্যে ভাগবত সত্তা জেগে ওঠে। এর ফলে কি হয়? এর ফলে কেউ বৈশিষ্ট্যের বোধ হারায় না, বরং ভগবত সত্তা কোনো বৈশিষ্ট্যে কি পদ্ধতিতে কি পরিণয় নেয়, কিভাবে আত্মপ্রকাশ করেছে তা গৌরভাবে বোধ করা যায়। আর এর মধ্য দিয়ে কিন্তু আমাদের প্রকৃত বৈশিষ্ট্যকে আমরা ধরে রাখতে পারি, ভগবত সত্তার যে প্রকৃত স্বরূপ সেটাকে আমরা উপলব্ধি করতে পারি এবং ভগবানের সমস্ত বিধিবিধান সম্বন্ধে আমরা অবগত হতে পারি। আর এই পরম সত্তাকে যখন বিচিত্রভাবে বোধ করা যায় তখনই তাকে জানা যায়। আর এই ব্যাপারটা কেবল পড়ে জানার ব্যাপার নয়, করে জানার ব্যাপার। পরম দয়াল স্পষ্ট করে বলে দিলেন আমাদেরকে, এই বোধটা আগে কিন্তু নিজেদের মধ্যে জাগাতে হবে, সেই পরম সত্তাকে জানতে হবে। আর তখনই জানার মধ্য দিয়ে আমাদের জীবনটা সার্থক হয়ে উঠবে। আর এটা শুধুমাত্র পড়লে বা শাস্ত্র অধ্যয়ন করলে কিন্তু হবে না, এটাকে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে, কর্মের মধ্যে ফুটিয়ে তুলতে হবে, করে করে জানতে হবে, অর্থাৎ হাতে কলমে করে সমস্ত জিনিসটা জানতে হবে। এটা ভগবানের সাধন ভজনই হোক আর যে কোনো কর্মই হোক না কেন, করা ও চলাটাকে সঠিক পথে পরিচালিত করার জন্যই পড়া। তাই এইসব পড়তেও হয় আচার্য সন্নিধানে, যিনি পড়ার মর্মটা আচরণের ভিতর দিয়ে আয়ত্ত করেছেন। তাই সশ্রদ্ধ সক্রিয় সেবানুশীলনই হল ব্রহ্মজ্ঞান লাভের প্রধান পাথেয়। করা এবং চলাটাকে সঠিক পথে চালিত করতে হবে, অর্থাৎ আমাদের এই যে কর্ম এটাকে সঠিক করতে হবে, আবার চলার পথে চলতে চলতে সেই চলাটাও কিন্তু সঠিক করতে হবে। আর তার জন্য কিন্তু আমাদেরকে আচার্য সন্নিধানে সবসময় থাকতে হবে। অর্থাৎ আমাদের চলার পথে বা করার পথে কিন্তু প্রচুর ভুল হয়, যে ভুলগুলো আমাদের জীবনকে ধ্বংস করে, ব্রহ্মজ্ঞান লাভ থেকে বিচ্যুত করে, সেগুলো থেকে বাঁচতে গেলে আচার্য সন্নিধানে আমাদেরকে যেতেই হবে। তিনিই আমাদের সঠিক পথ বলে দেবেন, তিনিই আমাদেরকে চলার পথে যে ভুলগুলো সেগুলো শুধরে দেবেন বা সেই ভুলগুলো আমাদের চোখে আঙুল দিয়ে কিন্তু দেখিয়ে দেবেন। তাই তাকে ধরে চলতে হয়, তার কথা মেনে চলতে হয় এবং তিনি যে আচরণের ভিতর দিয়ে আয়ত্ত করেছেন সেটা কিন্তু প্রত্যেকের মধ্যে বিলিয়ে দেন। অর্থাৎ তাকে যদি আমরা অনুসরণ করি তাহলে কিন্তু পরম দয়ালকে অনুসরণ করা হয়, কেননা তার যে আদেশ নির্দেশগুলো তিনি বহন করে চলছেন পুরোপুরিভাবে তিনিই কিন্তু মেনে চলছেন। তাই তো আমাদের তাকেও কিন্তু অনুসরণ করে চলতে হবে। আর এইভাবে কিন্তু ব্রহ্মজ্ঞান লাভ করা সম্ভব। পরম দয়াল যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, ঈশ্বর যিনি জীবন উৎস, ধৃতি সম্বেক সবার যিনি, ইষ্ট তাঁরই মূর্ত প্রতীক, সেই ঐশ্বর্যে মূর্ত তিনি। ঈশ্বর যদি আমাদের জীবনের মূল উৎস হয় তাহলে তিনি সবার এবং প্রত্যেক জীবের ধৃতি সম্বেক ইষ্টের মধ্যেও সেই ধারণ ও পোষণ পালনের আকুতি রয়েছে।
তার ফলে ইষ্টের মধ্যেই তিনি মূর্ত দীপ্ত হয়ে প্রকাশ পান। স্বয়ং ঈশ্বরের ঐশ্বর্যে তিনি মূর্ত হয়ে ওঠে সকলকে এগিয়ে নিয়ে যেতে চান। ব্যাপারটিকে আরো বোধগম্য করে তোলার জন্য তিনি সহজিয়া লৌকিক বাণীর মধ্য দিয়ে গুরুগম্ভীর শব্দকে গ্রহণ করেই বললেন, বৈশিষ্ট্য পালিয়া আপুরয়মান ধারণ পালন করেন যিনি, প্রত্যেকেরই তেমনতর সাত্ত্বত শুভ তাহার তিনি। আবার ওই সহজ সরল ভাষায় লোকায়ত ছন্দকে অঙ্গীকার করে তিনি একই কথা আবার তিনি তার বাণীর মধ্য দিয়ে বুঝিয়ে দিলেন, সব গুরুরই গুরুত্ব যিনি গুরুর প্রতিকৃতি হন, হাজার গুরু থাকুক না তোর, তার কাছে কেউ গুরু নন। বৈশিষ্ট্য পালি আপুরয়মান ইত্যাদি সংস্কৃত বহুল শব্দ ব্যবহারের সঙ্গে সঙ্গেই সহজ সরল ভাষায় তিনি জানালেন যে সব গুরুরই গুরুত্ব যিনি, তিনিই গুরুর প্রতিকৃতি হন। হাজার গুরুর অবস্থান চারিদিকে থাকলেও তার কাছে কেউ গুরু নন। তাই পুরুষোত্তম যখন ধরায় আসেন তখন সদ্গুরুর প্রচেষ্টায় সার্থকতা লাভ করে। আরো স্পষ্ট করে শ্রী শ্রী ঠাকুর গুরু সম্পর্কে তাঁর জীবন দর্শনের মূল সত্যটি আমাদের ধরিয়ে দিলেন। পুরুষোত্তম যখন আসেন সবার গুরু তিনিই হন, তাতে নিষ্ঠা যতই দড় তার অন্তরে তিনিই রন। তাই প্রত্যেক মানুষ যখন গুরুবরণ করবে তখন এই কথাটি মাথায় রাখবে যে ধারণ পালন উৎস ঈশ্বর থাকেন ব্যাপ্ত সব হৃদয়ে, তাঁরই প্রতীক সদ্গুরুতে সুদীপ্ত হও স্মরণ নিয়ে। অর্থাৎ তিনি আমাদের বোঝাতে চেয়েছেন যে ঈশ্বরই হচ্ছেন ধারণ পালনের উৎস, আর সবকিছু নিয়ে তিনি সবার হৃদয়ে ব্যাপ্ত থাকেন। সদ্গুরুকে ঈশ্বরের প্রতীক হিসাবে গ্রহণ করে তার কাছে দীক্ষা নিয়ে অর্থাৎ শরণাপন্ন জীবনটাকে সুন্দরভাবে দীপ্ত করে তোলা, আর তাহলেই মানব জীবন সার্থক হবে। কারণ তিনিই হচ্ছেন লোকনারায়ণ, তিনি স্বতঃস্রোতা হয়ে সবাইকে ধারণ পালনের মধ্য দিয়ে ব্যক্তিত্বে সুপরিস্ফুট করে তিনি সব জীবনের শতসার হয়ে ওঠেন। আর তাকে ধরে চললেই কিন্তু আমরা প্রকৃত রূপে ঈশ্বরকে লাভ করতে পারবো, ব্রহ্মজ্ঞানকে লাভ করতে পারবো, আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারবো। প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।